এগুলো হলো আপনার 700 টাকা পার স্কোয়ার ফুট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইরাল ভাইরাল গেট সব, বিশাল সাইজের, এই পাশে আবার ছোট সাইজের, মানে যার যেমন দরকার।
জি ভাই, ভাইরাল ভাইরাল গেট ভাই, বিশাল সাইজের ভাই, এখানে আবার ছোট সাইজের ভাই, যার যেরকম দরকার ভাই।
বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হলো 13 ফিট বাই আপনার 9 ফিট আছে।
তামা কালার,
জি তামা কালার ভাই, একদম অরিজিনাল তামা কালার ভাই, একদম মনে হয় যে তামা দিয়ে বানাইছেন,
মনে হবে যে তামা দিয়ে করানো। যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, মানে সামনে দিয়ে যে হেঁটে যাবে তাকায় থাকবেই।
কয়েকশো গুণ বেড়ে যাবে ভাই বাড়ির শুধু তাকায় থাকতে হবে ভাই।
বাহ, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো পাকা 5 মিলি প্লেট ভাই।
5 মিলি, শক্তপোক্ত।
জি 5 মিলি প্লেট, শক্ত পক্ত টেকসই,
অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে এমন একটা গেট দিবেন চোর বা ডাকাতের বাপও এসে যাতে ভেঙে চুরে ঢুকতে না পারে,
কিচ্ছু করতে পারবো না ভাই, আইসা শুধু সেলফি তুলে চলে যাবো, সালাম দিব ভাই।
সালাম দেবে। মানে এই 5 মিলি গেট দেখলে সালাম দিয়ে চলে যাবে।
হ্যাঁ সালাম দিয়ে চলে যাবে ভাই।
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। লেজার কাটিং এর বর্তমান হচ্ছে লেজার কাটিং খুব চলা চলতেছে।
জি লেজার কাটিং খুব চলতেছে। অনেকে বলে ভাই আমি যে আউট ফ্রেমটা অ্যাসেসের দিব, আমি রং করবো না, ওই তাদের জন্য আপনার এই যে অ্যাসেসের বডি, জি অ্যাসেস দেওয়া ভাই বডিগুলো।
আচ্ছা, এটার বডি হচ্ছে এসএস দেয়া, আর পাশেরটা হচ্ছে এমএস বডি।
পাশে পাশে হলো এমএস বডি, আর এটা হলো অ্যাসেসের বডি।
বাহ, আমরা হচ্ছে এসএস ভার্সেস এমএস দুইটার দামই আজকে জানতে পারবো।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এসএস বডি দিয়ে 5 মিলি প্লেট দিয়ে কেমন খরচ পড়বে, বা হচ্ছে যে এমএস বডি দিয়ে 5 মিলি দিয়ে কেমন খরচ পড়বে?
এটা 1700 টাকা পার স্কোয়ার ফুট। এটা হলো এসএস দিয়ে 1700 টাকা পার স্কোয়ার ফুট, আর এটা হলো এমএস দিয়ে আপনার 1400 টাকা পার স্কোয়ার ফুট।
এটা তো দুই পাল্লার একটা গেট, আর এটা তো স্লাইডিং।
এটাও দুই পাল্লার গেট ভাই। এটা স্লাইডিং, একটা পকেট আছে।
আচ্ছা, এটা হচ্ছে পকেট আছে একটা, স্লাইডিং মুভিং ফোল্ডিং করতে চাইলে কি দাম বেশি কম হয়?
জি সেম খরচ ভাই, একই খরচে দুইটা, কোনো দাম বাড়বে না ভাই,
মানে একই খরচে, মানে কোনো দাম বাড়বে না। আমার মন চায় আমি স্লাইডিং নেবো, মন চায় ফোল্ডিং নেবো, মন চায় মুভিং নেবো।
যা মন চায় আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বাহ, খুবই চমৎকার একটা গেট। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে কালারটা দিছেন ভাই, মানে কালারটা তো একদম চকচক করতেছে, বাড়ির সামনে মনে হয় যেন তারার মতো জ্বলবে, যে দেখবে দূরে থেকে কিন্তু চকচক করবে।
জি ভাই, যে দেখবে দূরের থেকে চকচক করবো ভাই।
বাহ, এই কালারের দাম কত আবার?
ভাই কালারের সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকাও লাগবে না ভাই, কালার ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
মানে কালার করতে এক টাকাও দিতে হবে না, ফিটিং সারা বাংলাদেশ, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আপনার বিশ্বের যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি আপনাকে মাল পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
বাহ, এক টাকাও দিতে হবে না ফিটিং এর জন্য।
ফিটিং এর জন্য, কালারের জন্য এক টাকাও দিতে হবে না ভাই।
বাহ, এই পাশে যেটা দেখতেছিলাম এটাও কালার ফ্রি, মানে আপনার কাছ থেকে গেট নিলেই colour free,
জি ভাই, এটাও কালার ফ্রি ভাই, colour free, fitting free ভাই, বাংলাদেশের 64 জেলা ইনশাআল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং হবে। বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হলো আপনার 7 ফিট বাই 8 ফিট আছে।
কোথায় যাচ্ছে, কার বাড়িতে?
এটা যাচ্ছে হলো যশোর যাচ্ছে ভাই, এটা যাচ্ছে হলো রুবেল ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা পাকা 5 মিলি প্লেট ভাই।
এগুলো 5 মিলি দিয়ে এমএস বডি নিলে খরচ কেমন পড়তেছে?
এটা 1400 টাকা পার স্কোয়ার ফুট, পার স্কোয়ার ফিটে।
1400 টাকা পার স্কোয়ার ফিট এমএস বডি দিয়ে 5 মিলি প্লেট।
জি এমএস বোর্ডে দিয়ে 5 মিলি প্লেট ভাই,
আর এটা হচ্ছে এসএস বডি দিয়ে পড়তেছে 1700 টাকা পার স্কোয়ার ফিট।
1700 টাকা পার স্কোয়ার ফুট।
আর এই পাশে আমরা আরেকটা গেট দেখতেছিলাম ভাই, লেজার কাটিং এর, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা হলো আপনার 7 ফিট বাই 7 ফিট, এটা যাচ্ছে 2500 ভাই। জি সোহেল ভাইয়ের বাড়িতে, উনিও সৌদি প্রবাসী।
2500। সোহেল ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ উনিও সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী।
জি, উনি সৌদি প্রবাসী।
আচ্ছা আচ্ছা, সৌদি প্রবাসী সোহেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে 5 মিলি প্লেট লেজার কাটিং এর।
জি, 5 মিলি লেজার কাটিং।
আচ্ছা, এগুলো নিতে গেলে খরচ কেমন পড়বে?
এগুলা ভাই আপনার 6 মিলি প্লেট, এটা 5 মিলি প্লেট দিয়ে 1500 টাকা পার স্কোয়ার, 1400 টাকা, 1400 টাকা পার স্কোয়ার ফুট, per square ফিটে।
1400 টাকা পার স্কোয়ার ফিট, একদম নতুন ডিজাইন। প্রিয় ভিউয়ার্স দেখেন, মনে হচ্ছে দুই পাশে দুইটা আনারস দেয়া, এবং 5 মিলি দিয়ে খুবই ঘন ঘন ডিজাইনটা, মানে ভেঙে চুরে ঢোকা কোনোভাবেই সম্ভব না।
জি ভাই, এই যে কোনোভাবে সম্ভব না ভাই, 1400 টাকা per square foot, per square feet.
বাহ, 1400 টাকা পার square ফিটে 5 মিলির একটা গেট, উপরে দোয়া লেখা আছে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই লেখার জন্য আবার খরচ কত?
চাইলে না, এটার জন্য এক্সট্রা এক টাকাও দিতে হবে না, চাইলে আপনি আপনার নাম, বাবার নাম,
মানে কি লেজার কাটিং এর গেট মানে হচ্ছে নিজের নাম, বাড়ির নাম, ছেলের নাম, প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা লিখে নেবে, এক টাকাও দিতে হবে না।
প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা মতো দিতে পারবে। না ভাই, এক টাকা দিতে হবে।
আচ্ছা, 5 মিলি প্লেট দেওয়া খরচ পড়তেছে 1400 টাকা
1400 টাকা পার স্কোয়ার ফুট, কালার সম্পূর্ণ ফ্রি এবং আপনার ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
জি ভাই,
বাহ, খুবই চমৎকার ডিজাইনের একটা গেট। প্রিয় ভিউয়ার্স, পাশেই আমরা রেলিং দেখতেছিলাম এসএস এর। যারা হচ্ছে এসএস এর রেলিং বা গেট নিতে চান তাদেরও আজকে জানাবো যে কেমন খরচ পড়বে।
জি,
আচ্ছা, এই এসএস এর রেলিং নিলে খরচ কেমন পড়বে?
এগুলো হলো আপনার বারান্দা গ্রিল, এগুলো হলো আপনার 1.2 দা মাত্র 700 টাকা পার স্কোয়ার ফিট, per square ফিটে।
700 টাকা পার স্কোয়ার ফিট।
জি, স্টিলটেক কোম্পানি ভাই। হ্যাঁ, এখানে, হ্যাঁ, এই যে এখানে লেখা আছে,
আচ্ছা, স্টিল টেক দেখেন, স্টিল টেক লেখা আছে এখানে। প্রিয় ভিউয়ার্স, স্টিল টেক হলে লেখা থাকবে।
এই যে
অনেকেই বলবে ভাই এগুলা নরমাল মাল না, স্টিল টেক তো ভালো, স্টিল টেক মানেই ভালো।
স্টিলটেক মাল, স্টিলটেক মানেই ভালো ভাই।
পাশে আমরা আরেকটা লেজার কাটিং এর গেট দেখতেছিলাম। আজকে হচ্ছে গেটের একটা রাজ্যে আছি, তাই তো?
জি ভাই, গেটের রাজ্যে আছেন ভাই।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 ফিট বাই 7 ফিট।
দাম পড়বে কত?
এটা হলো আপনার 1200 টাকা পার স্কোয়ার ফুট।
কত মিলি প্লেট?
এটা হলো 5 মিলি প্লেট দিয়ে ভাই, 1200 টাকা, একদম কমে ভাই।
5 মিলি দিয়ে 1200 টাকা, মানে একদম কমে, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
না না, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
বাহ, পাশেই দেখতেছিলাম এসএস এর আরেকটা গেট, এসএস এর, এটা হচ্ছে পয়সা ডিজাইন।
জি ভাই, এসএস এর গেট ভাই। এটা হলো পয়সা ডিজাইন ভাই।
এসএস এর গেট তো কখনো রং করার দরকার হয় না।
না, এটা যাচ্ছে সিলেট ভাই, সিলেট যাচ্ছে।
সিলেটে যাচ্ছে, কার বাড়িতে?
এটা আব্দুল্লাহ ভাই বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে যাচ্ছে। ফোল্ডিং
ফোল্ডিং ভাই, এটা এই দুই পাল্লা একদিকে চাইপে যাবো, ওইটা আরেকদিকে চাইপে যাবো, আবার একটা পকেট পাল্লা আছে সাথে।
কত কত এমএম?
এটা সম্পূর্ণ মালামাল 1.2 mm ভাই,
1.2 mm সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএস এর স্টিল কোম্পানি ভাই।
বাহ, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এইগুলো 1800 টাকা পার স্কোয়ার ফুট।
1800 টাকা পার স্কোয়ার ফিটে নতুন এসএস এর।
জি, 1800 টাকা পার স্কোয়ার ফুট, একদম নতুন ভাই। এখানে আমরা পুরান মাল ব্যবহার করি না ভাই।
বাহ, এগুলো জং টং ধরার কোনো সম্ভাবনা নাই তো?
না না, জমদরে এগুলো পয়সা রাখতে হবে ভাই, আপনার পরিষ্কার করে রাখতে হবে।
মানে পরিষ্কার করে রাখতে হবে একটু। প্রিয় ভিউয়ার্স, এসএস এর মাল একটু পরিষ্কার করে রাখলে কিছুই হবে না, যুগের পর যুগ দাঁড়ায় থাকবে বাড়ির সামনে।
জি ভাই, শত বছর চলে যাবো ভাই, কিচ্ছু হবো না ভাই।
বাহ, আবার পয়সাগুলো হচ্ছে আপনারা গোল্ড ডিজাইন দিয়ে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, এটা এই যে হাতে বানাই দিছি আমরা, ফিনিশিং দেখেন।
ভিতরে এটা হাত দিয়ে বানানো, বাজারের কিনা না।
জি ভাই, অনেকে না না, অনেকে কিনা ম্যাক্সিমাম 100-র ভিতরে 99 জন কিনাটা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা বানাই দিই, কারণ বানাই দিলে সময় বেশি লাগে, আপনার চা দামও বেশি পড়ে, কিন্তু তারপর কাস্টমারের সুবিধার্থে ভাই। হ্যাঁ, আমরা এটা বানাই দিই ভাই।
সুবিধার জন্য। আচ্ছা আচ্ছা, আমরা সামনেই হচ্ছে যে আরেকটা গেট দেখতেছিলাম, একটা না তো ভাই দুইটা। একটা দেখতেছিলাম এসএস, এটা হচ্ছে ভিয়েতনামি,
এটা হলো ভিয়েতনামি গেট ভাই, ভাইরাল গেট ভাই, ভাইরাল গেট ভাই।
এটা ভাইরাল। এটা ভাইরাল হয়েছে কি জন্য?
হ্যাঁ ভাই, এটা তো আসলে আমাদের বাংলাদেশে আগে ছিল না, এটা ছিল চায়নারা বানাইছিল, এখন আমাদের বাংলাদেশে এটা তৈরি হইতেছে, আমরাই বানাইতেছি।
ভিয়েতনামি ডিজাইন।
জি, ভিয়েতনামের ডিজাইন ভাই,
আচ্ছা, ভিয়েতনামি ডিজাইনের গেট, ভাইরাল ডিজাইন। প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মানে ভিতরে হচ্ছে স্লাইড করে দুই পাল্লা দুই দিকে চলে যাবে।
দুই পাল্লা দুই দিকে চলে যাবে ভাই।
বা খুবই চমৎকার সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার দেখেন, মানে দুইটা পাল্লা দুই দিকে চলে যাচ্ছে, আবার হচ্ছে দুই পাশ থেকে বন্ধ করবে, মানে যার যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা সে ব্যবহার করতে পারবে।
জি জি, ততটুকু আপনার ভিতরে বাইরে যে রং করা আছে ভিতরে সেম রং করা আছে, এই পাশেও একই রং ভাই, সেম ভাই, সেম, একই রং, সেম রং ভাই।
মানে এই পাশেও যে রং, এই পাশেও সে সেম রং, একই রং। বাহ বাহ
অনেকে একদিকে একরকম দেয়, ভিতর দিকে আরেক রকম দেয়, কিন্তু আমরা এই ক্ষেত্রে দুই দিকেই আপনার সেম কালার দিছি।
বাহ। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হলো 13 ফিট বাই আপনার 9 ফিট আছে।
কিরকম খরচ পড়বে নিতে চাইলে?
এটা হলো 1600 টাকা per square foot, per square feet.
1600 টাকা পার Square ফিটে ভিয়েতনামি ভাইরাল নিতে পারবে।
জি, ভিয়েতনামি ভাইরাল ডিজাইন ভাই।
বাহ, মানে মাঝখানে হচ্ছে দুই পাশে স্লাইড হয়ে যাবে।
জি, দুই পাশে স্যালাড হয়ে যাবে।
কেউ চাইলে যে অল্প একটু জায়গা রাখতে পারে, কেউ চাইলে আরো খুলে দিতে পারবে, তাই না?
জি জি, আরো খুলে দিতে পারবে।
আরো জায়গা দিতে পারবে। আর সামনেই হচ্ছে আমরা আরেকটা গেট দেখতেছিলাম ভাই, এসএস এর ছোট সাইজের,
জি, এটা এসএস এর ছোট সাইজের, এটা যাচ্ছে হলো নোয়াখালী।
নোয়াখালী যাচ্ছে।
জি, এটা আব্দুল জলিল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
কত মিলি?
এটা হলো 1.2 mm সব।
1.2। এগুলো নিলে খরচ কেমন পড়বে?
জি, এগুলো 1800 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
1800 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে স্টিল টেক কোম্পানি লেখা আছে ভাই।
স্টিল টেক, স্টিল টেক মানে হচ্ছে জং আসবে না, মরিচা আসার কোনো সম্ভাবনা নাই।
জি, এই যে স্টিল টেক। না, এই যে এখানে দেখেন পয়সাটা অনেকে আপনার ওই যে রেডিমেড আনে, আমরা বানায় দিছি। এই দেখেন এখানেও লেখা আছে steel tech company 1.2 mm, 2 mm।
হ্যাঁ হ্যাঁ, steel take 1.2।
জি, পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 1800 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
আর এ পাশে আমরা দেখতেছিলাম কিছু কলস রেলিং।
জি, কলস রেলিং ভাই।
কলস রেলিং নিলে কেমন খরচ পড়বে?
জি জি, এগুলো হলো আপনার 700 টাকা পার স্কোয়ার ফুট।
700 টাকা। কত মিলি?
এটা হলো 1.2 মিলি।
1.2, 700 টাকা পার স্কোয়ার ফিটে কলস ডিজাইনের রেলিং।
জি, 700 টাকা পার স্কোয়ার ফিটে
প্রিয় ভিউয়ার্স,
রেলিং। এটা হলো আপনার ওই যে বাড়ির সামনে, আপনার ওই যে মেন গেটের সামনে দিব আর কি, দুই সাইডে দিব, এখানে ফুল গাছ লাগাইবো
আচ্ছা আচ্ছা, মানে বারান্দা বা হচ্ছে যে রেলিং এর ইসের জন্য, বাউন্ডারি রেলিং বা হচ্ছে যে বারান্দার জন্য বা সিঁড়ির জন্য এগুলো নিতে পারে।
বাউন্ডারি রেলিং এর জন্য। জি জি, এগুলো দিতে পারেন। 8 ফিট বাই 7 ফিট বাই, যে এটা চাঁদপুর কচুয়া যাচ্ছে, চাঁদপুর কচুয়া।
8 বাই 7, চাঁদপুর। কার বাড়িতে?
এটা যাচ্ছে হলো শরীফ ভাইয়ের বাড়িতে।
শরীফ ভাইয়ের বাড়িতে। কত মিলি মাল
এটা হলো সম্পূর্ণ মালামাল 1.2 মিলি ভাই।
খরচ পড়তেছে? কত?
এটা হলো 1800 টাকা পার স্কোয়ার ফুট।
1800 টাকা পার স্কোয়ার ফিটে।
জি ভাই, পার স্কোয়ার ফিটে।
আপনার এইখানে তো অনেকগুলা গেট সাজাইছেন, আসলে সবগুলা গেট তো এক এক করে বলা যায় না। এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল, আর তারপরেও SS MS লেজার কাটিং সবই আছে।
জি
আপনার এখানে সরাসরি যদি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি ভাই, এটা হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ, সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ী।
আপনার ফোন নাম্বার।
01911854584।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।